প্রবীণদেরকে আমরা সমাজের বোঝা না করে সম্পদ হিসাবে রূপান্তর করতে চাই। প্রবীণরা আমাদের সমাজের সম্পদ। যদি ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে তাদের ব্যালেন্সিং, মাসেল পাওয়ার এবং জয়েন্টের ব্যথা দূর করতে পারি, তাহলে প্রবীণরা আমাদের মতো সুস্থ সবলভাবে দীর্ঘদিন বাঁচতে পারবে এবং সমাজে বোঝা না হয়ে সম্পদে রূপান্তরিত হবে।
সুপ্রিয় দর্শক, আজ আট সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। এই দিবসকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটি ফিজিওথেরাপি হাসপাতালে এবং বেসরকারি সরকারি পর্যায়ে নানান সেমিনার, পথসভা, বিভিন্ন কর্মকাণ্ড হাতে নিয়েছে। আজ আমরা এই ফিজিওথেরাপি দিবসের তাৎপর্য এবং এই ফিজিওথেরাপির গুরুত্ব বিষয় নিয়ে কথা বলবো রিয়েক্টিভ ফিজিওথেরাপি সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক এবং সিনিয়র কনসালটেন্ট প্রভাষক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমানের সাথে। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে জানতে চাইব আজ এই দিবসের তাৎপর্যের উপরে কিছু বক্তব্য।
ডক্টরস টিভিকেও ধন্যবাদ। আটই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবসের বাংলাদেশের সকল মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে সারা বিশ্বে একযুগে বিশ্ব ফিজিওথেরাপি দিবস পালিত হচ্ছে। অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও এই দিবস আনন্দ এবং উৎসবের মাধ্যমে পালিত হয়। এবারের প্রতিপাদ্য বিষয় হলো প্রবীণদের নিয়ে দুর্বলতা এবং পতন প্রতিরোধের দিকে দৃষ্টি নিবন্ধন করে সুস্থ বার্ধক্যের ফিজিওথেরাপি এবং শারীরিক কার্যকলাপের ভূমিকা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের নাগাদ পৃথিবীতে ষাট ঊর্ধ্ব জনসংখ্যা হবে এখনকার চেয়ে দ্বিগুণ। তার মানে একটা বিরাট অংশ হয়ে যাবে ষাট ঊর্ধ্ব জনগণ। আমরা চাই প্রবীণদেরকে আমরা সমাজের বোঝা না করে সম্পদ হিসাবে রূপান্তর করতে চাই। প্রবীণরা আমাদের সমাজের সম্পদ। যদি ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে তাদের ব্যালেন্সিং, মাসেল পাওয়ার এবং জয়েন্টের ব্যথা দূর করতে পারি, তাহলে প্রবীণরা আমাদের মতো সুস্থ সবলভাবে দীর্ঘদিন বাঁচতে পারবে এবং সমাজে বোঝা না হয়ে সম্পদে রূপান্তরিত হবে। আমরা চাই এই আটই সেপ্টেম্বর ফিজিওথেরাপি দিবসের প্রতিপাদ্যের বিষয়ের সাথে তাল মিলিয়ে সমাজের সম্পদ হিসাবে এবং তাদেরকে সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনে সহযোগিতা করতে। আশা করি আমরা সঠিক ফিজিওথেরাপি চিকিৎসকের মাধ্যমে এবং চিকিৎসার মাধ্যমে তাদেরকে সঠিকভাবে সমাজে চলাফেরা করতে এবং ব্যথামুক্ত জীবনযাপন করতে সাহায্য সহযোগিতা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা জানলাম এই ফিজিওথেরাপি দিবস উপলক্ষে আজকের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। আশা করি আপনাদের জীবনে, আপনাদের পরিবার পরিজনের জীবনে এই প্রতিপাদ্য বিষয়ের তাৎপর্যের উপরে যে আলোচনা, সেই আলোচনা অবশ্যই ফলপ্রসূ হবে। এবং আমরা চাই যে বার্ধক্য যারা আছেন তাদের প্রতি আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমাদের করণীয় অনেক কিছু, সেই করণীয়গুলো আমরা যদি যথাযথভাবে পালন করতে পারি, নিশ্চয়ই আমাদের প্রবীণরা, আমাদের অভিভাবকরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।